আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। স্কুলের কোনো শিক্ষক না আসায় স্কুলে তালা মেরে বিক্ষোভ দেখালো অভিভাবকরা। বাড়ি ফিরে গেলেন পড়ুয়ারা। মিড ডে মিলের খাবার নিয়ে গেল রাঁধুনিরা। বিক্ষোভের খবর পেয়ে দুপুরে দুই শিক্ষক স্কুলে আসলেও তাদেরকে ঘিরে চলে বিক্ষোভ। সহ শিক্ষক আতাউল এবং পার্শ্ব শিক্ষক তারা বেগমকে ঘিরে দীর্ঘক্ষণ চলে বিক্ষোভ। শেষ পর্যন্ত তারা বাড়ি ফিরে যেতে বাধ্য হন। মালদার হরিশ্চন্দ্রপুরের বারঘরিয়া প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। স্থানীয় মানুষের অভিযোগ, বারবার শিক্ষকরা স্কুলে নিয়মিত আসেই না। দুপুর 12টার আগে কোনো শিক্ষক স্কুলে আসে না। আজ বৃহস্পতিবার স্কুলে কোনো শিক্ষকই আসেনি। অভিভাবকরা স্কুলে তালা মেরে বিক্ষোভ দেখাতে থাকলে খবর পেয়ে দুই শিক্ষক আসেন। তারপর তাদের ঘিরেই বিক্ষোভ দেখান অভিভাবকরা। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
টাইমে ঢুকলো।
আমি বলি, কি জানি দেখ মাস্টার স্কুলে নিচে।
আমরা কি স্বপ্নে জানি একটা যেমন
শুনেন আমার কথাটা আগে শুনেন, মার নামটা স্কুলে আসবে না, ওর বড় অসুখ হয়েছে। ঠিক আছে অসুখ হয়েছে তো অসুখ হয়েছে হতে পারে, তো তোমাকে বলতে হবে তো, এ খালা আমি স্কুলে যাচ্ছি না, আমার বড় অসুখ, আপনি স্কুলে আসেন। আদালত স্যার আছে যেমন আমি স্কুলে যাচ্ছি না, আপনি স্কুলে আসেন। ভজন তো মিটিং এ যাবে তো তুমি জানাবে না স্কুলে আসো। নিজে নিজে মাতব্বরি করলে হবে?
নিজে নিজে কাম সেরেছে আর বাচ্চা এখানে কি করো?
নিজে নিজে কাম সারছে।
হ্যাঁ।
হ্যাঁ, আর মানানদা স্কুল আসবে না, যদি গ্রামের আছে স্কুলে আসবে না তো তোমাকে বলতে হবে না তো আমি স্কুলে যাচ্ছি না, স্কুলে আসেন। তিনজন আরো আছে। আমি 12:45-এ ঢুকেছি স্কুলে।
ওটাই 12:45। এই ভাবে মাস্টার আসছে না। মাস্টার যখন আসছে 10-11টার পরে এসছে। আর তার মধ্যে এর আগে কিছুদিন আগে শুনলাম, আমার মেয়ে যখন স্কুলে এসেছিলো তো বলছে, বাবা ছেলেগুলো মাস্টারগুলো মানে গন্ডগোল করছে। কিসের জন্য? তাহলে মাস্টারে মাস্টারে গন্ডগোল, মানে ঠিক মতো স্কুলে আসছে না। আমাদের যে গ্রামে যে মাস্টার আছে ওর সাথে গন্ডগোল চলছে হেডমাস্টারের সাথে। তো তুমি বলার কে? আমি যটায় আসবো আসবো, আমার ইচ্ছা, ওদের কোনো ইচ্ছা, তোমার বলার কথা, তোমার বলার অধিকার কে? আমি যটায় আসবো সেটাই নাই। এভাবে চলছে। আমার মেয়ে বললো, বাবা আমার মেয়ে বলছে এভাবে স্কুলে গন্ডগোল হচ্ছিলো এ নর্মাল 8 থেকে 15 দিন আগে। আজকে স্কুলে আসলাম, যখন আমি দেখলাম দোকানে আসলাম, দোকানে আসে দেখছি 11টা সাড়ে 35 না 40 বেজে গেছে। দেখছি ছেলেগুলো খুব মানে গন্ডগোল করছে। তা তখন আমার একটা ভাতিজা বললো, কাকা কি স্কুলে কেউ মাস্টার আসেনি? তো দেখছি সব আসে, আমি দেখলাম স্কুলে দেখছি সব বাচ্চাগুলো মারপিট এদিকে ওদিকে করছে। আর একটা পাশে একটা টেম্পু আছে, মাখনা বলো যে মাখনা ওটাতে এসছে টেম্পুটা রেখেছে, ওই টেম্পুর পাশে ছেলেগুলো সব চড়ে গেছে, এই ঠেলাঠেলি করছে, মানে এদিকে ঠেলা এদিকে, কেউ যদি মাথা টাথা ফেটে যায়। তখন আমি ভাবলাম এই ছেলেগুলোকে তো রাখা যাবে না এখানে মাস্টার। তখন 12টা বেজে গেল প্রায় 12টার সময় ছেলেগুলো এখন তো সব স্কুল থেকে বাড়ি চলে যা, কেন মাস্টার নাই তো তোরা এইভাবে তোরা করছিস, সামনে মেন রোড আছে, কই এদিকে ওদিকে ভাগছে, তো ভাগলে তো কারো মাথা ফাটিয়ে যাবে, কি মাস্টার তো নাই।
তো সব বাচ্চারা কি চলে গেছে?
হ্যাঁ, সব বাচ্চাকে চলে গেছে।
একটা জয় দিচ্ছি।
না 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 না,
ছেলে ঘুরে চলে গেছে, তো কার জন্য আপনারা রান্না করতে বলেছেন? রান্নাটা করে
আমাদের যে এটা স্কুল প্রতিষ্ঠান, এখানে ছাত্ররা আসছে অথচ মাস্টার নেই, শিক্ষক নেই। মানে ঠিক সময় মতো আজকে যেমনি আজকে শিক্ষকের অনুপস্থিত 11টা 12টা পর্যন্ত বেজে গেছে, তথাপি কোনো শিক্ষকের এই পর্যন্ত আসেনি।
মানে স্কুলে শিক্ষক রয়েছে কি? এখন তো 1টা বাজে।
যার জন্য আমরা গ্রামবাসী সবাই মিলে একটা মানে এটা প্রতিবাদের জন্য আমরা দাঁড়িয়েছি, এখানে বিক্ষোভ করছি আমরা।
বলছি এই যে শিক্ষকরা যে স্কুলে আসছে না, কতদিন ধরে লক্ষ্য করছেন এই জিনিসটাকে?
এটা প্রায় বেশ দীর্ঘদিন থেকে দেখছি আর কি।
যদিও তারা স্কুলে এসে থাকে, তাহলে কখন আসছে, কটার সময় স্কুল আসছে?
ওরা ওই 11টা পেরিয়ে তারপরে আসে।
11টা 11:30টার দিকে।
মানে দুপুরের সময় তারা স্কুলে পৌঁছাচ্ছে।
হ্যাঁ,
তো কি মনে হচ্ছে এই স্কুলে কি পঠন পাঠন হচ্ছে? দুপুর 12টায় আসছে, কখন তারা বাড়ি ফিরছে?
এখন তো আমরা স্কুলের ভিতরটা দেখছি না, কিন্তু ওরা যে সময় মতো না আসে তো পঠন পাঠনটা কী করে হবে? ঠিক শুধু ছাত্ররা কার কার কাছ থেকে শিক্ষা নেবে ওরা?
মাস্টার বলেছে যে তোমরা রান্না চাপাও, তোমরা রান্না করো। আমি বলছি যে মাস্টারের কেউ আসেনি, আমরা রান্না করব। বাচ্চাদেরকে ছুটি দিয়ে দিল, দেরি দেখে তোমাদের দেরি দেখে মাস্টার বাচ্চাদেরকে ছুটি দিয়ে দিল। পাবলিক ঝগড়া করছে এখানে এসে, আমরা রান্না করব না। বলছে কি না তোমরা রান্না চাপাও, ওখানে আমি মান্নানকে পাঠাচ্ছি।
তো হেডমাস্টার এসছে কি?
হেডমাস্টার আসেনি, ও বৃহস্পতিবার করে আসছে না।
মানে কেন বৃহস্পতিবার আসছে না?
বৃহস্পতিবার করে ওর কি না অসুবিধা হচ্ছে, ও ছুটি নিয়ে নিয়েছে, ও বৃহস্পতিবার করে আসছে না।
মানে প্রতি বৃহস্পতিবারে কি আসে না?
প্রত্যেক বৃহস্পতিবার করে আসে না, ওই মাস্টার আসে না। ওদের অফিসে কি যে কাজ আছে ওর, মানে ও সব মানে ছুটি নিয়ে নিয়েছে। আরেক মাস্টার আছে, ও ট্রেনিংয়ে গেছে, ভজন মাস্টার চলে গেছে হরিশ্চন্দ্রপুর মিটিংয়ে, ও তো আসেনি। ওকে ফোন করলাম, ও বলছে আমি মিটিংয়ে আছি। তা আমরা কি করবো এবার? তারার নাম্বার নাই, তারার নাম্বার নাই, আমরা কি করবো? এখানে বসে আছি আমরা। মাস্টার বললো আমরা রান্না চাপিয়ে দিয়েছি, রান্না করলাম।
স্কুলটাতে কতজন মাস্টার আছে?
মাস্টার 4টা আছে।
গ্রামের কেউ আছে? কোনো প্যারা টিচার আছে?
আছে, ওই মান্নান আছে, মান্নান
উনি কি এসেছিল? উনি কি এসেছিল?
তারা আছে, প্যারা টিচার তারা আছে, মহেন্দ্রপুর ও বারোহরিয়ার নাই।
তো এই যে রান্না করলেন এখন, ডেকজি ভর্তি রান্না করলেন, কাকে খাওয়াবেন?
হ্যাঁ, এখন কাকে খাওয়াবে? আমাদেরকে রান্না করতে বলেছে। আমাদের দলনেত্রীকে বললো যে তুমি 10-12টা বাচ্চাকে নিয়ে আসবে, ওরা বাচ্চাদেরকে খবর দিবে, বাচ্চারা আসবে, এখান থেকে ভাত তরকারি দিয়ে দিবে।
তো স্কুলটা কি শুধু খালি মিড ডে মিল খাওয়ার জন্য করেছে না পড়াশোনার জন্য?
পড়াশোনার জন্য করেছে।
তো এই যে মিড ডে মিল আসবে, খেয়ে চলে যাবে, তো এটা
করে ভাত দিছে, কোনোদিন একটা হেই কুড়া করে তরকারি।
না তো কি
বলছে এখানে বাচ্চাদের ঠিকঠাক খাবার দিচ্ছে কি?
নাই নি দিছে খাবা।
এখানে আপনার কে পড়ছে?
আপনি কে খাচ্ছে, ওরাই খাচ্ছে কি কে খাচ্ছে আল্লাহ করে। এই ছোয়া গের কি দিছে, ওই চারটা করে দিছে, দিয়ে পাঠাই দিছে, খালি বাজায়নি নাই, একটা নি দিছে বসে খাবার ছোয়া গেলে
মানে এখানে বসে খাওয়াচ্ছে না? মানে মানে থালিতে দেওয়ার পর ওদেরকে মানে বাড়ি পাঠিয়ে দিচ্ছে?
হাগাই দিছে, চালাই যা বাড়ি।
কিন্তু নিয়ম তো আছে যে এখানে বসিয়ে খাওয়াতে হবে।
হ্যাঁ, বাড়িতে চালাই যা।
নিয়ম তো আছে এখানে বসিয়ে খাওয়াতে হবে, তারপর বা পড়াশোনা করাতে হবে।
নাই খাবার নি দিছে, বসে বসে খাবার দিছে, একটা ছোয়া নি বসে খাবার দিছে।
তো আপনারা বলেননি, মাস্টারদেরকে বলেননি?
মাস্টার রনি বলিছে।
দেখুন, এটা কথা সম্পূর্ণ সঠিক নয় যে আমি বৃহস্পতিবার স্কুল আসি না। কোনো কোনো বৃহস্পতিবার আমি আসি, কোনো কোনো দিন অসুবিধা হয় আসতে, আমার রাস্তাতে ভীষণ জ্যাম। আমার বাড়ি ওই রেলগেট পার করে বৃহস্পতিবার শামসি হাট বিশাল বড় একটা হাট, আমার বাড়ি এখান থেকে 35-40 কিলোমিটার দূরে। ফলে ওই রাস্তাতে হাটের দিন রাস্তাতে গাড়ি নিয়ে পার করতে যারা যায় ওখানে হাটে ঘাটে যারা গেছে শামসিতে, তারা ভালোভাবেই জানে যে ওখানে হাটে কী সমস্যাটা হয়, ঘন্টার ঘন্টা ওখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়।
এই যে আপনি বৃহস্পতি আসেন না, এটা কি এসআই বিডিও কি জানে?
বৃহস্পতিবার আসি না কখন আমি বললাম, কোনো কোনো বৃহস্পতিবার অসুবিধার কারণে আসি না।
গ্রামবাসীরা তো সাক্ষী দিয়েছে কোনোদিন আসেন না।
না না, ওটা কথা সঠিক না।
তো আপনি আজকে কি করে আসলেন আমার ওই এত জ্যাম পার করে?
আমি অন্য রাস্তা দিয়ে আসলাম ঘুরে, হরিশ্চন্দ্রপুরের দিক দিয়ে ঘুরে আসলাম, আমি রেলগেট পার করিনি।
তো আপনি ওই রাস্তা দিয়ে কেন আসেন না?
এখানে
অন্য বৃহস্পতি কেন আসেন না ওই রাস্তা দিয়ে?
আসতেও আসা যাবে না তো, অনেক ঘুরে আসতে হবে, রাস্তা অনেক দূরে আছে, মালাহাট দিয়ে ঘুরে আসতে হবে আমাকে হরিশ্চন্দ্রপুর হয়ে।
তাহলে স্কুলের প্রতি আপনার দায়িত্ব কর্তব্য তাহলে কি? স্কুলের প্রতি আপনার দায়িত্ব নেই তাহলে কোনো কর্তব্য পালন করবেন না আপনি?
কেন কর্তব্য নাই? আমি প্রতিদিন স্কুলে আসি, প্রতিদিন এখানে আমি গাড়ি লাগাই, প্রতিদিন এখানে।
তারা তো বলছে আপনি 12টার পরে প্রতিদিন স্কুলে আসেন, 12টার পরে নাকি আপনি দুপুরে স্কুল আসেন।
কি কোনো অযৌক্তিক কথাবার্তা। আমি মিড ডে মিলের বাজার টাজার করতে আমার কোনো কোনো দিন একটু দেরি হয়, এছাড়া তো আর কোনো দেরি হওয়ার কোনো কারণ নাই। সময় স্কুল আসার চেষ্টা করি, 11টার আগে স্কুলে ঢোকার চেষ্টা করি।
তো আজকে স্কুলে কি করে পৌঁছালেন, কিভাবে পৌঁছালেন স্কুলে? এখন তো বাজে দুটো, এখন 2টা 10 মিনিট, কি করে পৌঁছালেন?
আজকে ওই তো হরিশ্চন্দ্রপুরের দিক দিয়ে আসলাম, হরিশ্চন্দ্রপুরের দিক দিয়ে আসলাম ঘুরে, অনেক অনেক ঘুরে ঘুরে।
গ্রাম থেকে কেউ আপনাকে ফোন করে জানিয়েছিল আপনি কোথায় ছিলেন, আজকে কোথায় ছিলেন?
আজকে আমি কাজে গেছিলাম, অন্য কাজে ছিলাম একটু।
একটু আগে বলেন মিটিংয়ে ছিলেন, এখন বলছেন কাজে ছিলেন।
তো মিটিংয়ের দিক দিয়েই তো আসলাম, মিটিং হয়েই তো আসলাম হরিশ্চন্দ্রপুরে ব্লকে বিডিও সাহেবের ইয়েতে।
মানে কথাই মিটিংয়ে ছিলেন? কার সঙ্গে মিটিং করলেন? বিডিও সাহেব প্রেজেন্ট ছিল ওখানে?
হ্যাঁ, আমি বাইরে ছিলাম, আমার টিআইসি হেডমাস্টার ভিতরে ছিল না, ওখানে ছিল না, আমি বাইরে ছিলাম।
না, আপনাকে যাওয়ার অনুমতি ছিল ওখানে? এই যে আপনারা স্কুল আসছেন না, বাচ্চার আজকে ফিরে চলে গেল, পাশেই রাস্তা, যদি একটা দুর্ঘটনা ঘটে যায়, যদি একটা দুর্ঘটনা ঘটে যায় তার দায়টা কে হবে?
বাচ্চারা ফিরে যায়নি, বাচ্চারাকে ফিরিয়ে দেওয়া হয়েছে, বাচ্চারাকে ফিরিয়ে দেওয়া হয়েছে, বাচ্চারাকে বের করে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে।
এটা তো একটা ছোট গ্রামের স্কুল, এখানে গরিবদের পড়াশোনা নিয়ে খেলছেন কেন আপনারা?
বাচ্চারা না, পড়াশোনা নিয়ে কোনো খেলা হয় না এখানে, যথেষ্টই পড়াশোনা হয় না, পড়াশোনা যথেষ্ট হয়।
বলছে তো কোনো পড়াশোনা হচ্ছে না, পঠন পাঠনই হচ্ছে না।
পঠন পাঠন কি করে হবে? 180-82টা স্টুডেন্ট আছে, মাত্র চারখানা।
তাহলে স্বীকার করছেন যে পড়াশোনা হচ্ছে না।
না, আমি কোথায় স্বীকার করলাম? মাত্র চারখানা টিচার, তার মধ্যে চারখানা ঘর, ছখানা ক্লাস আছে এখানে, পিপি থেকে নিয়ে ক্লাস 5 পর্যন্ত।
যদি সঠিকভাবে, যদি সব কিছু সুষ্ঠুভাবে পরিচালনা করতে হয় তাহলে ছখানা টিচার ক্লাসের জন্য ছখানা তো ঘর লাগবেই, তার সাথে ছখানা টিচার, একটা এক্সট্রা টিচার হেডমাস্টার লাগবে।
কত ছাত্র আছে?
182টা এখন স্টুডেন্ট আছে বর্তমানে এখন।
মিড ডে মিল তো প্রতি রান্না হচ্ছে, কিন্তু ছাত্র সংখ্যা তো আসছে না। আপনার না আসার কারণে ছাত্র সংখ্যা ফিরে যাচ্ছে।
না তো ওরকম হয় না, এখানের মতো মিড ডে মিল কোথাও রান্না হয় না, কোথায় খাওয়া দাওয়া হয় না। খুব ভালো পরিমাণের এখানে রান্না বান্না হয়, কোয়ালিটি প্রচণ্ডভাবে মেনটেন করা হয়।
আজকে যে আপনি আসলেন না, আপনি কি বিডিওকে জানিয়েছেন, এসআইকে জানিয়েছেন?
না, ভিডিও তো আমার অথরিটি নাই, আমার অথরিটি হলো এসআই সাহেব।
এসআই সাহেবকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি এসআইকে জানিয়েছি।
কে এসআই? কে কি নাম এসআই সাহেব? কি নাম?
এসআই মাসুদ করিম আনসারি।
উনি জানে বিষয়টা?
হ্যাঁ জানে।
লিখিত করেছেন?
হুম।
আপনার কাছে লিখিত আছে এখন?
আমি ইনফরমেশন দিয়েছি, আমি ইনফরমেশন ফোনে ইনফরমেশন দিয়েছি, ফোনে জানিয়েছি আমি।
আপনি সিএল নিয়েছেন, তার প্রমাণ আছে আপনার কাছে? সিএল নিয়েছেন, আছে কাগজ আপনার কাছে? ফোনে কি কখনো ছুটি নেওয়া যায়?
হ্যাঁ, ফোনে যাওয়া না দেওয়া যায় তো, ইনফরমেশন দেওয়া যায় যে হ্যাঁ স্যার আমি এই অসুবিধার কারণে আমি আজকে স্কুল যেতে পারছি না।
ফোনে ছুটি নেওয়া যায়? তো আপনি এখন এসে স্কুলে কী করবেন এখন? আপনি যখন স্কুল আসলেন 2টোর সময়, কী করবেন এখন আপনি?
আমি কি করবো মানে, আসলাম আমি স্কুলে,
স্কুল আসলেন, কি করতে আসলেন এখন? এখন তো স্কুল তো ছুটির সময় এখন।
আপনাদের সাথে দেখা করতে আসলাম, কথা বলতে আসলাম।
আপনি ছুটির সময় স্কুলে ঢুকলেন কি করে?
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।